এই যে মহারানী চলে এসেছে টাকা বাস দিতে। রাত ৮টা বাজতে না বাজতেই একেবারে সেজে গুজে চলে এসেছে দোকানে। এসে বলছে টাকা দাও, যেতে হবে এক জায়গা। আমি ভাবলাম সেটা আবার কোন জায়গা যেখানে গেলে টাকা লাগে। দুজনের মধ্যে বেশ একটু তর্ক বিতর্ক হওয়ার পর অবশেষে রাজি হলাম। মোটর সাইকেলে ১০০ স্পিড করে উঠতে উঠতে চলে আসলাম। এসে কিভাবে আমার টাকা বাস দেওয়া যায় সেই চিন্তা ভাবনা করতে করতে পূজা এগোলো ফুচকার দোকানের দিকে। মেলায় গিয়ে পূজা ফুচকা খাবে না সেটা কখনো সম্ভব না। কাকির সুন্দর হাতে সুন্দরভাবে পূজার হাতে দিতে লাগলো ফুচকা, আর সেটা পূজা গপাগপ খেতে লাগলো। আমি একবার জিজ্ঞাসা করলাম পূজার কাছে কেমন হয়েছে টেস্ট। পূজা বলল মোটামুটি চলে। তাই বেশি দেরি না করে আমিও পূজার হাত থেকে বড় সাইজের একটা ফুচকা মুখে পুরে নিলাম। খেয়ে দেখি সত্যি খুব একটা ভালো নয়, 10 টাকা 6 পিস হিসাবে কম। ফুচকা খেয়ে মন না ভরায় ম্যাডাম আমার চলে আসলো ঘুগনির দোকানে। টাকা যে কিভাবে বাস দেওয়া যায় সেটা শিখতে হলে আসতে হবে পূজার কাছে। হলুদ মটর সালাড কাঁচা লঙ্কা দিয়ে ঘুগনি মাত্র 15 টাকা প্লেট। শুনে আকাশ থেকে পড়লাম আমি। আরো দামি ছিল 20, 25, 30, সম্ভব না আমার কাছে। তাই সব থেকে কম রেটের মাল মাত্র 15 টাকা পূজাকে দিলাম উপহার। সবার প্রথমে ঘুগনি ফুচকা খেয়ে চলে যেতে লাগলাম বন্ধুরা সামনের দিকে, কেননা কমেডিয়ান হচ্ছিল। তো বন্ধুরা এবার বলি এখানে আমরা কেন এসেছি। প্রতি বছর ব্রহ্মা পূজা উপলক্ষে আকাইপুর দারমেশিনী গ্রামে, মানে আমার শ্বশুরবাড়ির ঠিক বাড়ির পাশে ছোট্ট একটা মেলার আয়োজন হয়ে থাকে। আজ মেলার তৃতীয় দিন মানে শেষ দিন, সেই উপলক্ষে আমার আর পূজার এখানে আসা। আজ ছিল ড্যান্স ধামাকা, বহিরাগত শিল্পীরা এসেছিল প্রোগ্রাম করতে। ড্যান্সের মাঝে মাঝে একটা দুটো কমেডিয়ানও হচ্ছিল, তাই দেখার জন্য পূজা সবার সামনে। আশেপাশে ছিল আমার ছোট ছোট শালীরা। ছোট মেলায় মোটামুটি ভিড় ছিল এবং মানুষের মুখে হাসিও ছিল, কেননা মাঝে মাঝে কমেডিয়ান হচ্ছিল। দাঁড়িয়ে প্রোগ্রাম দেখছিলাম, হঠাৎ দেখি পিছনে বস দাঁড়িয়ে, মানে ঘটি গরম। মেলায় গিয়ে বন্ধুরা ঘটি গরম খাবো না তাই কখনো হয় নাকি? তাই বেশি দেরি না করে মাত্র 10 টাকার ঘটি গরম নিয়ে নিলাম দুজনের জন্য, মানে আমি একটু বেশি খাবো, পূজা একটু কম। এদিকে হঠাৎ দেখি নিচ থেকে আমার পায়েল শালিকে হ্যান্ডসাম জামাইবাবুকে দেখে 32টা দাঁত বের করে এক গাল হাসি দিয়ে বলল, জামাইবাবু ভালো তো? আমি বললাম একদম বিন্দাস এবং ফাটাফাটি আসি। উপরে উঠে দিদির পাশে দাঁড়িয়ে প্রোগ্রাম দেখতে লাগলো। পূজাও মহানন্দে প্রোগ্রাম দেখছে আর গরম গরম ঘটি গরম আস্তে আস্তে খাচ্ছে। এদিকে অ্যারিনা মেলায় আসেনি, মামা বাড়ি আছে। বলে দিয়েছে বাবা মেলার থেকে আসার আগে আমার জন্য কিন্তু আইসক্রিম অবশ্যই আনবে। কিন্তু মেলায় যা দাম তা কেনার কায়দা নেই বন্ধুরা। মার্কেটে যার দাম 20 টাকা সেখানে এসে 40 টাকা, মানে ডবল দাম। তাই না নিয়ে আমাদের বাজার থেকে নেবো সেই চিন্তা ভাবনা করে বেরিয়ে পড়লাম এগরোল কেনার উদ্দেশ্যে। কাঁচা পেঁয়াজ, শসা লঙ্কা, কাসন সস দিয়ে গরম গরম এগরোল কান্না ভালো লাগে বলো বন্ধুরা। পাশেই দেখি পায়েল দাঁড়িয়ে, একটা রোল অর্ডার করতে না করতে আর একটা রোল অর্ডার করে দিলাম। জামাইবাবু হিসেবে কথা, শালিকে না খাওয়ালে হয়। শালি আবার দেখি পকেট থেকে পয়সা বের করে দিয়েতে যায়। আমি বেঁচে থাকতে এটা কখনো সম্ভব নয়, তাই টাকাটা আমিই দিয়ে দিলাম। শেষমেশ বন্ধুরা রাত কম ছিল না, প্রায় 11টা বেজে গেছিল। তাই বেশি দেরি না করে আমরা মেলা থেকে বেরিয়ে যাবো সেই চিন্তা ভাবনা করে সামনের দিকে এগোতে লাগলাম। কেননা অ্যারিনা আমাদের জন্য ওয়েট করছে মামা বাড়ি, যে মামি পাপা কখন আসবে আইসক্রিম নিয়ে। যাওয়ার আগে আর একটু তোমাদেরকে ঘুরে দেখলাম চারপাশে যে কতটা রাত হয়েছে। 11টার সময়ও বেশ কয়েকজন দাঁড়িয়ে আছে প্রোগ্রাম দেখছে। হালকা লাইটে পূজা সামনের দিকে এগোচ্ছে আর আমি তার পিছনে, কেননা ঠিক সামনেই আমার বাবার দেওয়া সোনা বাইকটা দাঁড়িয়ে আছে, মানে আমার জান। পূজাকে বললাম, পূজা তুমি আজকে বাইকটা চালাবে। পূজা বললো, না না, তোমার মনে পড়ে না ওই দিন আমি চিত হয়ে পড়ে গেছিলাম, তুমিই চালাও। আমি বললাম ঠিক আছে, তবে আমিই চালাই। 100 স্পিডে উঠতে উঠতে আইসক্রিম কিনে মামা বাড়ি থেকে অ্যারিনাকে নিয়ে বাড়ি চলে আসলাম। ড্রেস চেঞ্জ করে কানের দুল খুলে ম্যাডাম আমার বললো, আমাকে কেমন লাগছিল দুলটা পরে প্লিজ কমেন্ট বক্সে জানিও বন্ধুরা। আর আমাদের ছোট্ট মেলাটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর একটা শেয়ার করে দিও প্লিজ। আজকের মতো বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, লাভ you guys.